বয়স অনেক কম, জাওদামণি 4 বছর হয়নি এখনো, 3 কাছাকাছি চলে গেছে। বড় অবাক হয়ে যাবেন আলহামদুলিল্লাহ যে জাওদামণি আখলিস দিনাকে ইয়াকফিকাল আমালুল কালিল কি পরিমাণ এই ছোট্ট বাবু মুখস্থ করে নিয়েছেন অনেকগুলো হাদিস, অসংখ্য হাদিস হৃদয়ের ভিতরে প্রবেশ করিয়েছেন। শ্রোতা মণ্ডলী, জাওদামণির জন্য আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন ওনাকে বিশ্বময়ী কোরআনের পাখি বানিয়ে দেন। চলুন বন্ধুরা, এখন শুনতে থাকি ওনার কণ্ঠে বাস্তব হাদিসগুলো। মা, হাদিস শরীফ
হাদিস শরীফ আখলিস দীনাকা ইয়াকফিকা আমাল কালিল।
কাছে
হাদিস শরীফের অর্থ তোমার ঈমানকে খাঁটি করা অল্প আমলি নাজাতের জন্য যথেষ্ট হইবে। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং শিক্ষা দেন।
সর্ব
তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম তালাব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। মিফতাহুল জান্নাতি সালাত, নামাজ বেহেশতের চাবি।
জান্নাতুস সালাম।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে।
আল্লাহু আকবার। মা বলেন মাতিস সালাম।
ফাদলুল আলিম আলাল আবিদ কাফাদলি আলা নাস,
আল্লাহু আকবার।
তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড় এলেম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা যত বড়। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস।
সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আমার আম্মা জান যেভাবে আপনাদেরকে হাদিসগুলো শোনাইছেন, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে, নিশ্চয়ই আপনাদেরও হয়েছে। শ্রোতা মণ্ডলী, শুধু এতটুকু বলবো, আল্লাহর জন্য প্রতিটি ঘরে ঘরে এরকম ফুটন্ত গোলাপ ফুটিয়ে দেন, যারা কোরআন হাদিসকে ভালোভাবে শিখবেন, বলবেন, বিশ্বের আকাশে নক্ষত্র হবেন এবং এদের দ্বারা আর অন্যান্যরা শিক্ষা গ্রহণ করবেন। সেজন্য শ্রোতা মণ্ডলী, আপনাদের কাছে দোয়া চেয়ে নিচ্ছি। সাথে ছিলাম আমি হাসান হাবিব পেয়ার, AHP TV, Dhaka. আল্লাহ হাফেজ।